এগুলো সব আমাদের গাছের পাকা আম। এটা হচ্ছে আমাদের গাছের পুঁই শাক, মিষ্টি কুমড়া, কাঁচা মরিচ। এটা হচ্ছে গাছের গাছ পাকা লেবু। আর বাইরে বৃষ্টি হচ্ছে, সুন্দর।
জানালা দেখা।
হ্যাঁ, সবাই ভিজতেছে। এখানে আমার ছেলেও ভেজার ট্রাই করছে। আজকে আমাদের বাসায় রান্না হবে মিষ্টি কুমড়া, পুঁই শাক দিয়ে ইলিশ মাছ। আর এগুলো হচ্ছে গাছের গাছ পাকা আম। একদম সকালবেলা গিয়ে দেখি গাছের নিচে আমগুলো সব পেকে পেকে পড়ে আছে। আর এটা হচ্ছে আমাদের গাছেরই কলা। আম্মু এখন পুঁই শাক কাটছে। আর এগুলো হচ্ছে আমাদের গাছের মরিচ সব। বাইরে দেখা গাছে এখন অনেকগুলো আম আছে।